ময়লা আবর্জনা পাতা দিয়ে তৈরি হচ্ছে একটি রশি। এই রশি দিয়ে আবার তৈরি হয় বাইরে দেশের লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট। তো আজকে আমরা রশি এবং পাতা মিক্স করে একটি প্রোডাক্ট আপনাদের সামনে বানিয়ে দেখাবো। তো ভিডিও শেষে দেখতে পারবেন প্রোডাক্টটা অনেক সুন্দর হবে এবং একটা ময়লা পাতা থেকে যে এত সুন্দর প্রোডাক্ট বানানো যায় যেটা বাইরে দেশে বিক্রি হবে, তো আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। তো শুরুতে আমরা তলাটা বানিয়ে নেব এবং আপনাদেরকে একটু ধারণা দেব কাজটা সহজ না কঠিন, কত টাকার কাজ করা যায়। যারা আগে থেকে জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি আজকে বলবো যে কত টাকার কাজ করা যায়, কতদিনে শিখতে পারবেন। এবং আমি এই কাজটা একাই করি না, আমাদের গ্রামের মহিলারা আছে এবং কিছু কারিগরকে আমি কাজ শিখিয়েছি, অনেক ছেলেপেলে কাজ করে। তো যাই হোক, তলাটা দেখেন যে কিভাবে কাজটা হয় এবং একটার উপর দিয়ে একটা নিচ দিয়ে দেখেন যে একটার উপর দিয়ে যাবে এবং একটা নিচ দিয়ে যাবে, একদম সহজ কাজ। যদি আপনাদের বাড়ি হয় আর কি গ্রাম অঞ্চলে, তাহলে বুঝতে পারবেন যে কাজটা কতটা সহজ। অনেকেই গ্রাম অঞ্চলে এই ধরনের টাটি বেড়া দিয়ে থাকে, তো ওই ধরনেরই প্রায় একটা উপর দিয়ে একটা নিচ দিয়ে এভাবেই হবে। এবং পাতার পেঁচটা যেটা হবে আর কি, পাতা দিয়েই তো আমরা এই প্রোডাক্টটা বানাবো এবং দেখবেন যে অনেক সুন্দর হবে। তো পাতার পেঁচটা আরও সহজ, তো আপনাদের যেন সময় নষ্ট না হয় তাই আমি ভিডিওটা ফাস্ট করে নিয়েছি যাতে তাড়াতাড়ি আপনাদের গায়ের মধ্যে উঠিয়ে আপনাদের বুনুনটা দেখাবো। এবং আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে এত সহজেই কাজটা শেখা যায়। তলাটা আমাদের হয়ে গেছে, এটা আমি চারদিকে গিট দিয়ে নেব। এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানাই যে কত টাকার কাজ করা যায়। তো আমাদের ছেলেপেলে যারা কাজ করে, আমি অনেক ভিডিওতে বলেছি, ওনারা পাঁচ থেকে ছয়শো টাকার কাজ করতে পারে। মহিলা যারা আছে সিনিয়র কারিগর, ওনারা কাজ করতে পারে দু থেকে তিনশো টাকা ঘরে বসেই এবং বাড়িতেই থেকেই। তো এই কাজ শিখতে গেলে আপনাদের, আমি শিখছিলাম অবশ্য ঢাকায় গিয়ে, এখন তো আমি গ্রামে কাজ নিয়ে এসেছি, অনেক ছেলেপেলে গ্রামেই কাজ শিখছে। তো আপনারা যদি কেউ শিখতেছেন তাহলে ঢাকায় গিয়ে শিখতে হবে। এবং এটা শিখতে গেলে আপনাদের কি কি কষ্ট করতে হবে তা হচ্ছে যে আপনাদের কিছু নিয়ে যেতে হবে না, আপনারা এমনিতেই খালি হাত পা নিয়ে গেলেও কাজটা শিখতে পারবেন। তবে প্রথম তিন মাস বা ছয় মাস আপনাদের অনেক পরিশ্রম হবে, বেশি টাকা পাবেন না এই কাজে, কারণ শিখতে সময় লাগে দুই তিন দিন, কিন্তু আপনাদের হাতটা রানিং হতে কিন্তু সময় লাগবে প্রায় ছয় মাস সময় লাগবে। ছয় মাস আপনাদের খাউন বিল, পকেট খরচ, এইগুলোর টাকারই কাজ করতে পারবেন না। তো যারা কাজটা শিখতে চান তারা একটু জানাবেন যে আমি কাজটা শিখতে চাই। ঢাকা শহরেও অনেক অফিস আছে যেগুলোতে আমার পরিচয় আছে, আপনারা চাইলে ওখানে গিয়ে শিখতে পারবেন। তো যাই হোক, আমরা তলাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি পাতার বুনুনটা দেবো কিছুক্ষণ পর। আগে তলাটা এই জায়গায় আটকে নিচ্ছি আর কি। তো কিছুক্ষণ পর পাতার বুনুন দেবো, একদম সহজ, আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন যে এত সহজ কাজ। তো এই প্রোডাক্টটা আমাদের নতুন অর্ডার, এইগুলোর কাজ আমরা কিছুদিনের মধ্যে শুরু করে দেবো। তো চলুন আপনাদেরকে পাতাগুলো নিয়ে একটু পেঁচ দিয়ে দেখাই। এই পাতাগুলো দিয়েই বর্তমান যে রশিটা দেখলেন এতক্ষণ রশি দিয়ে কাজ করলাম, ওই রশিটাও কিন্তু এই পাতা দিয়েই তৈরি হয়। কিভাবে তৈরি হয় অন্য অন্য ভিডিও থেকে জানতে পারবেন। তো এখন দেখেন যে পাতার পেঁচগুলো বা পাতার বুনুনগুলো কতটা সহজ আপনাদের জন্য আমি দেখাই দিচ্ছি। দেখেন যে আমরা কিন্তু তিনটা করে খারাপাতি নিয়েছি যাতে আমাদের এই পাতাগুলো একটু হাডির আছে আর কি, শক্ত, তাই যেন নষ্ট না হয়। আর আমাদের স্যাম্পলটাও এরকম হবে। এবং ফুল ভিডিওটা যখন দেখবেন আপনারা শেষে যে কত সুন্দর দেখা যাইতেছে, যে এত সহজেই এত সুন্দর প্রোডাক্ট বানানো যায় কল্পনাও করতে পারবেন না। তো দেখেন যখন পাতা শেষ হয়ে যাবে বা ছোট হয়ে যাবে ওই সময় মাঝখানে জয়েন দিতে হয় যাতে এটা কোনো পাশে খুলে না যায়। তো দেখতেই থাকুন, আর আপনাদের জন্য আমি আবার ফাঁস করে নেব। আর যে কথাই ছিলাম যে আপনারা যদি কাজ শিখতে চান এবং মহিলা মানুষ কত টাকার কাজ করতে পারে বা তাদের কতদিন শিখতে লাগে, তো বিষয়টা আপনাদেরকে জানাই যে মহিলা মানুষদেরকে কাজ শিখাইতে সময় লাগে হচ্ছে আপনার এক সপ্তাহের বেশি সময়ও লাগে, কেউ কেউ তিন চার দিনও শেখে। কিন্তু ছেলে কারিগর ওনারা কিন্তু তিন দিনেই, আপনি ছেলে হয়ে থাকলে তিন দিনেই কাজটা শিখতে পারবেন, মহিলা হয়ে গেলে তো ওনাদের একটু মাথায় আর কি কম ঢোকে। আমি যেহেতু অনেকদিন ধরে কাজ শিখাই, আমি জানি, আমি অনেক মানুষকেই কাজ শিখিয়েছি, তো প্রায় এক সপ্তাহের মতো সময় লাগে। তো মহিলা মানুষ দিন কাজ করতে পারে পঞ্চাশ থেকে একশো টাকার প্রথমেই, যেটা আগেও বলছি যে শুরুতেই অবশ্যই কাজটা শেখার পর পরে যে আপনারা একদম বেশি টাকার কাজ করতে পারবেন এমনটা না, কাজটা শেখা হয়ে গেলে তারপর হাতটা রানিং হতে সময় লাগে। তো আমি ফুল জিনিসটা গেঁথে আপনাদেরকে পরবর্তীতে দেখাই, ভিডিওটা ফাস্ট করে নিই যে আপনাদের যেন সময় নষ্ট না হয়। তো এক ইতিমধ্যেই দেখতে পারবেন যে কত সুন্দর হয়ে গেছে। তো এটা কিন্তু এক পিসের সেট না, এটা হচ্ছে তিন পিস মিলে একটা সেট। মানে আমাদের যে নতুন অর্ডারটা হয়েছে এটা কিন্তু আমরা আর এই বানাইতেছি, এটা হেড অফিসে পাঠিয়ে দেবো কালকের মধ্যেই আমাদের কয়েকটা আইটেম। তো এটা প্রথম আইটেম, আরও তিন চারটা আইটেম আমি ভিডিও আলাদা আলাদা বানাবো, দেখতে পারবেন। তো এই আইটেমটা আমাদের বানানো হয়ে গেলে এটা আমরা ঢাকা অফিসে, হেড অফিস যারা আমাদেরকে অর্ডার দেয় তাদের কাছে এটা পাঠিয়ে দেবো স্যাম্পল হিসাবে, যে আমরা এই ধরনের কোয়ালিটি দিতে পারবো। মানে আমাদের অর্ডারগুলো এইভাবে নিতে হয়, মানে এক পিস বানিয়ে অফিসে দিতে হয়, ওনারা দেখে যে কোয়ালিটি কেমন আছে, কোয়ালিটি যদি ঠিক থাকে তাহলে ওনারা অর্ডার কনফার্ম করে। তো এই প্রোডাক্ট আমরা কালকের মধ্যেই দিয়ে দেবো। তো এইটা হচ্ছে আমাদের আর কি ধরার জায়গা। তো এটা ডিজাইনটা এইরকমই, মানে এটা দুই পাশে দুইটা ধরার জায়গা থাকবে। আরও দেখতে পারবেন যখন মুড়িটা ভাঙবো, মুড়িটাও কিন্তু একদম সহজ। দেখেন রডটা দিয়ে খালি পেঁচিয়ে নেওয়া, মানে যে খারাপাতিগুলো আছে ওইগুলো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিলেই এটা হয়ে যায়। তো একদম সহজ কাজ। আপনাদের কি কাছে একবারও মনে হয়েছে যে এই কাজটা কঠিন? তো অনেকেই কঠিন মনে করে, কিন্তু হাতটা রানিং হইতে সময় লাগে, যেটা আমি আগেও বললাম। তো যাই হোক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোডাক্টটা হয়ে যাবে, শুধু মুড়িটা ভাঙলেই হয়ে যাবে। তো আমি ফাস্ট করে নেব ভিডিওটা আবারও, যাতে আপনাদের সময় নষ্ট না হয়। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন হয়ে গেছে। তো আমি যে এই কাজটা একাই করতেছি এমন না, সবাই একটু সাপোর্ট করবেন যে আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি, যাতে আরও কিছু কিছু গ্রামে কাজ শিখাইতে পারি। আরও কয়েকটা গ্রামে আমার কাজ শেখানোর ইচ্ছা, দূরে দূরেও কাজ শেখানোর ইচ্ছা। তো তার জন্য আমার একটু সাপোর্টের প্রয়োজন আপনাদের। তো সবাই একটু সাপোর্ট করবেন যাতে আমরা এই কাজটা আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে পারি। এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা জানলে হয়তো অবাক হবেন যে এই পাতাগুলো যে বিক্রি হয় অনেকেই জানে না। তো আপনারা একটু শেয়ার করবেন যাতে যাদের এলাকায় এই পাতাগুলো আছে তারা যেন একটা ব্যবসা করার সুযোগ পায়। এই ভিডিওটা এই কারণে সবাই শেয়ার করে দেবেন। তো দেখতেই পেলেন এক পিস আমি বানিয়ে দেখলাম, আর দুই পিস আপনাদের সময় নষ্ট হবে দেখে আমি আর বানাইলাম না, মানে একই পদ্ধতি তাই। তো আমাদের এই সেটটা হবে তিন পিস মিলে সেট, এক সেট। তো এভাবেই তৈরি হয়।
তো গাইস, দেখতেই পেলেন কিভাবে আমরা একটা ময়লা আবর্জনা পাতা দিয়ে এত সুন্দর প্রোডাক্ট তৈরি করলাম। লাখ টাকার প্রোডাক্ট বললে ভুল হবে না, এগুলো সব বাইরে দেশে যাবে। এবং এটা হচ্ছে আমাদের তিন পিসের সেট, মানে এটা যে আমরা একাই বানাবো এমনটা না, এটা আমি গ্রামের মানুষদের কাছ থেকে বানিয়ে নেবো। এটা আমাদের অর্ডার হয়েছে, স্যাম্পল বানাইলাম, যেটা কালকে আমরা অফিসে পাঠিয়ে দেবো। তো তারপর থেকে আমরা গ্রামের মানুষদেরকে এটা বুঝিয়ে দেবো হাতে হাতে, সবাই বাড়ি বাড়ি বানাবে এবং কিছু টাকা উপার্জন করবে। তো আমার উদ্যোগটা আপনারা অনেকেই জানেন যে গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করা, সবাই একটু সাপোর্ট করবেন যাতে তাদেরকে নিয়ে ভালোভাবে কাজটা করতে পারি। সবাই দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। ইনশাল্লাহ দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।